বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকস বিএবি এর উদ্যোগে দ্বিতীয়বারের মতো আয়োজিত শেখ হাসিনা আন্তঃ ব্যাংক ফুটবল টুর্নামেন্ট 2024-এর গ্রুপ পর্বে খেলা অনুষ্ঠিত হচ্ছে বনানী ডিওএইচএস মাঠে। টুর্নামেন্টের প্রথম রাউন্ডের খেলায় শাহজালাল ইসলামী ব্যাংক পিএলসি ও ইউনিয়ন ব্যাংক পিএলসি এর মধ্যে খেলা 1-1 গোলে ড্র হয়। বিস্তারিত থাকছে রিপোর্টে।
বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকস বিএবির উদ্যোগে দ্বিতীয়বারের মতো আয়োজিত শেখ হাসিনা আন্তঃব্যাংক ফুটবল টুর্নামেন্ট 2024-এর গ্রুপ পর্বে খেলা অনুষ্ঠিত হচ্ছে বনানী ডিওএইচএস মাঠে। টুর্নামেন্টের প্রথম রাউন্ডের খেলায় শাহজালাল ইসলামী ব্যাংক পিএলসি ও ইউনিয়ন ব্যাংক পিএলসির মধ্যে অনুষ্ঠিত হয়। খেলা 1-1 গোলে ড্র হয়। খেলায় সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত থেকে খেলোয়াড়দেরকে উৎসাহিত করেন শাহজালাল ইসলামী ব্যাংকের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ ইউনুস, পরিচালক খন্দকার সাকিব আহমেদ, জনসংযোগ ও ব্যাংক ফাউন্ডেশনের প্রধান মোহাম্মদ শামসুদ্দোহা, অন the world company লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী তানজিন জামান, শেখ হাসিনা আন্তঃব্যাংক ফুটবল টুর্নামেন্ট 2024-এর আয়োজক কমিটির সভাপতি AKM Nurul Fazal বুলবুল, সাবেক ফুটবলার মোহাম্মদ কায়সার হামিদ, ইউনিয়ন ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক ও CEO ABM Mokammel Haque Chowdhury, উপব্যবস্থাপনা পরিচালক শফিউদ্দিন আহমেদ ও মোহাম্মদ জাহাঙ্গীর আলম সহ ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন।
এই খেলাটি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে খেলছি। যেহেতু ওনার নামে খেলাটা হচ্ছে, সবাই স্বতঃস্ফূর্তভাবে সুন্দরভাবে খেলছে এবং পরিচ্ছন্নভাবে খেলা হচ্ছে। এবং এই প্রত্যেকটা ব্যাংক, প্রায় 31টি ব্যাংক এখানে খেলা অংশগ্রহণ করছে। এই ফুটবল খেলাটাকে সারা বাংলাদেশের মধ্যে ছড়িয়ে দিতে চাই। আমরা ব্যাংকিং ব্যবসা করি, ব্যাংকের পাশাপাশি আমরা আমাদের সামাজিক দায়বদ্ধতা আছে। আমরা এই ফুটবল খেলার মাধ্যমেও দেশ এবং দেশের উন্নয়নের কাজকে এগিয়ে নিয়ে যাব। যারা আমাদের এই খেলা দেখছেন আর আমাদের সাথে যারা আমাদের এই খেলার ওয়েলউইশার, তাদের সকলের প্রতি শাহজালাল ইসলামী ব্যাংকের পক্ষ থেকে আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা দিচ্ছি।
শেখ হাসিনা আন্তঃব্যাংক ফুটবল টুর্নামেন্টের যে আয়োজন করেছেন, সত্যি এটি প্রশংসনীয়। কারণ অনেক সময় আমরা আসলে ফুটবলের থেকে পিছিয়ে ছিলাম। যেহেতু এরকম একটা টুর্নামেন্ট সুন্দর আয়োজন, এখন আমরা কি করব, সামনে কিছু লোকজনকে আমরা হয়তো ব্যাংকে নতুন করে চাকরি দিব, আমাদের ব্যাংকের পক্ষে এরা খেলবেন এবং গ্রামে গঞ্জের থেকে আমরা ভালো ভালো ফুটবল প্লেয়ার খুঁজে বের করে নিয়ে আসবো। নিয়ে এসে এই প্লেয়ারগুলো ইনশাল্লাহ একদিন তারা বাংলাদেশের ফুটবল জাতীয় টিমে অংশগ্রহণ করে বাংলাদেশকে একটা সম্মানজনক পর্যায়ে নিয়ে যাবে। খেলাধুলা মনকে উৎফুল্ল করে। ব্যাংকিং সেক্টরও আমরা এই টুর্নামেন্টের মাধ্যমে আমাদেরকে উৎফুল্ল করবে, আমাদের ব্যাংকিং সেক্টরে মানে ব্যাংকিংয়ের প্রতি আরও আগ্রহ জন্মাবে বলে আমি আশা রাখি।